আজও ভোলা যায় না সেই মানুষ, তার মৃত্যু। বহুদিন কষ্ট পেয়েছিলেন তার মেয়েটার একটা চাকরির জন্যে। আমি তার মেয়েটাকে এই বছর 2024-এ আমি একটা চাকরি করে দিয়েছি আমার বিধায়ক কোটার মধ্য দিয়ে। আমি খুব খুশি হয়েছি।
নারায়ণগড়ে বিজয়া সম্মেলনের অনুষ্ঠান মঞ্চ থেকে প্রয়াত তৃণমূল কর্মীদের পরিবারকে সম্বর্ধিত করলেন নারায়ণগড়ের বিধায়ক। এদিন মঞ্চে স্মৃতিচারণ করতে গিয়ে বাকরুদ্ধ হয়ে পড়েন বিধায়ক সূর্যকান্ত অট্ট। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ের বেলদা অডিটোরিয়ামে ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হয় বিজয়া সম্মেলনী অনুষ্ঠান। জেলা ও রাজ্য নেতৃত্বদের নিয়ে উদ্বোধনী সঙ্গীত ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সূচনা হয় এই দিনের এই বিজয়া সম্মেলনীর অনুষ্ঠান। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূলের মুখপাত্র সুদীপ রাহা, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয় হাজরা, নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট, জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্মাল্য চক্রবর্তী, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার জানা, নারায়ণগড় ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুভাষ রায় চৌধুরী, নারায়ণগড় ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মৌসুম চক্রবর্তী, নারায়ণগড় ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুপর্ণা জৈন সহ অন্যান্যরা। বিজয় সম্মেলনের অনুষ্ঠানের পাশাপাশি দল গঠনের সময় যে সকল তৃণমূল কর্মীরা তাদের প্রাণ হারিয়েছেন, তাদের পরিবারের লোকজনদের এই দিনের মঞ্চ থেকে সম্বর্ধিত করেন বিধায়ক। কর্মীদের মৃত্যুর ঘটনার স্মৃতিচারণ করতে গিয়ে মঞ্চে বাকরুদ্ধ হয়ে পড়েন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট। তুলে ধরেন সেই দিনের হাড় হিম করা ঘটনার বিবরণ। বিধায়কের এই উদ্যোগে খুশি প্রয়াত তৃণমূল কর্মীর পরিবারের লোকজনেরা। এদিন বিজয়া সম্মেলনীর মঞ্চ থেকে বিধানসভা এলাকায় গত 5 বছরে উন্নয়নের খতিয়ান তুলে ধরা হয়। আগামী নির্বাচনে তৃণমূলকে বিপুল ভোটে জয় করানোর বার্তা দেন নেতৃত্বরা।
শরীরটা ঝাঁঝরা হয়ে গেল, রক্তাক্ত অবস্থায় আমরা তাকে তুলে নিয়ে হসপিটালে এলাম। আমার মনে আছে তিনি খাকুড়দাতে যখন পৌঁছেছেন তখন তার আমার দুটো হাত ধরে বলেছিল, সূর্যদা আমি বাঁচবো তো? আমি অনেকবার সভাতে বলেছি, কিন্তু আমি বলেছিলাম তুমি বাঁচবে। সেই যন্ত্রণা, সেই কষ্ট উনি যেমন বহন করছেন, আমরাও চাক্ষুষ কাউসারবাবু, আমরা যে লড়াইটা আমরা সে সময় লড়েছিলাম, সে চোখের জল আজও ভোলা যায় না। সেই মানুষ, তার মৃত্যু। বহুদিন কষ্ট পেয়েছিলেন তার মেয়েটার একটা চাকরির জন্যে। আমি তার মেয়েটাকে এই বছর 2024-এ আমি একটা চাকরি করে দিয়েছি আমার বিধায়ক কোটার মধ্য দিয়ে। আমি খুব খুশি হয়েছি। এই মানুষগুলোকে ভোলা যায় না, বহু রক্তের বিনিময়ে তৃণমূল কংগ্রেস।
এবারে সম্বর্ধিত করা হচ্ছে শ্রীমতী শঙ্করী দাস মহোদয়াকে।
ও সুনীল দাস, একই একই। আমি সুকুমার দা কোথায় গেল? সুকুমার দা বরণ করে নাও। আমাদের ব্লক সভাপতিকে বলবো ওনাকে বরণ করে নিতে। উনি একই রকম গঙ্গাপদ দাস, মান্না অঞ্চল বাড়ি, 2002 সাল একই রকম ভাবে গঙ্গাপদ দাসকে একদম স্পটে মার্ডার করা হয়েছিল। সিপিএমের শিশির মহাপাত্র নির্দেশে সিপিআইএম পার্টি গ্রাম দখল করতে গিয়ে সেদিন গঙ্গাপদ দাস তাকেও সেদিন মৃত্যুবরণ করতে হয়েছিল। মার্ডার কেসের অভিযোগ আমরা থানায় করেছিলাম। সিপিএম পার্টি তার বাড়ি ঘিরে তাকে জোর করে তার বাড়ি থেকে লোক তুলে নিয়ে এসে থানায় তার অভিযোগটা পর্যন্ত করতে দেয়নি, প্রত্যাহার করিয়েছিল। ইতিহাস ভোলা যায় না। সেই কষ্টের দিন, রক্ত ঝরানো, ঘাম ঝরানো, চোখের জল প্রতিদিন আমাদেরকে ঘুমানোর সময় 1 ঘন্টা ভাবতে হয়েছিল, ডুকরে ডুকরে কাঁদতে হয়েছিল এই মানুষগুলোর জন্যে। ভালো থাকুন, আপনার পরিবার যাতে ভালো থাকে। আপনার ছেলেকে তো আমরা অঞ্চলে, ওনার ছেলেকে আমরা অঞ্চলের ট্যাক্স কালেক্টর হিসেবে একটা চাকরি আমরা দিয়েছি।
এবারে আমরা বরণ করে নিচ্ছি শ্রীমতী মিনা হাসদা মহোদয়াকে, তাকে আমরা সম্বর্ধিত করছি। শ্রীমতী মিনা হাসদা।
আমি কাউসারদাকে বলবো, ওকে আরেকজন আছেন তো। হ্যাঁ। শম্ভু হাসদা প্রথম মার্ডার হয়েছিলেন, প্রথম একজন আদিবাসী মানুষ, সম্ভবত এটা 2001 সাল, কাউসারদা 2001 সাল, আদিবাসী মানুষ, তিনি প্রতিবাদ করেছিলেন তৃণমূল কংগ্রেস মমতাকে ভালোবেসে। তার বাড়িতে ঢুকে তাকে পিটিয়ে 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 হত্যা করা হয়েছিল। হত্যা করেছিলেন দাঁড়িয়ে থেকে সিপিএম এর নেতা শিশির মহাপাত্র, সুধাংশু বেরা, এরা দাঁড়িয়ে থেকে হত্যা করেছিল। সেই রক্তাক্ত ইতিহাস আমরা দেখেছি। জীবনকে বাজি রেখে লড়াই করতে হয়েছিল সেই সময়। ধন্যবাদ দিদি।
আরো কিছু মানুষের সংগ্রামে আমরা এই সাফল্য পেয়েছি, তাদেরকে সম্মানিত করা হচ্ছে। শ্রীযুক্ত বিমল পয়ড়া মহোদয়।
আমি মেসুক মেহিদ্দাকে আসতে বলবো।
আমরা
1991 সাল বাখরাবাদ অঞ্চলের মান্দারে দুটো মানুষকে আক্রমণ করা হয়েছিল। দাবি কি? কৃষক সভার চাঁদা প্রত্যেকটা পরিবারকে দিতে হবে। এরা কংগ্রেস করতেন, এরা বলল আমরা কৃষক সভার চাঁদা দেব না। এই অপরাধে পরেশ প্রধানকে সকাল 8:30টার সময় তাকে তীরবিদ্ধ করে হত্যা করা হলো। ইনি পরেশ প্রধানকে বাঁচাতে গেছিলেন, উনার হাত পা ভেঙে ওই মাঠে তাকে ফেলে দেওয়া হয়েছিল, জানে মারা গেছে। আমি সাইকেল নিয়ে, আমরা কয়েকজন সাইকেল নিয়ে, নাকু মিশ্র কংগ্রেস করে, সাইকেল নিয়ে আমরা গেছি, কিন্তু আমাদেরকে জগৎপুরে সাইকেল ছাড়িয়ে নিয়ে মারধর করে পাঠিয়ে দেওয়া হলো, তোমরা যেতে পারবে না।
এনআরসির নোটিশ পাঠানো হলো, গিয়ে দেখুন তারা কেউ মুসলমান নয়, সবাই হিন্দু। বুঝতে হবে এই দলটা কি করতে চাইছে, এদের লক্ষ্যটা কি আছে। কারণ আমি কিন্তু ডিয়ার লটারি কাটি না, আপনারা কেউ ডিয়ার লটারি কাটেন কিনা আমার জানা নেই, হয়তো অনেকে কাটে। এখন একটা শব্দ বাড়ে, 1 কোটি 20, 1 কোটি 20, 1 কোটি 20, 1 কোটি 20। কারণ আমি প্রথম দিকে হয়তো ভাবছিলাম যে হয়তো ওনার কোনো লটারি লেগেছে। বলছে বাংলায় 1 কোটি 20 লক্ষ মানুষের নাম বাদ দেব। আর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন 1 কোটি 20 তো ছেড়ে দেন, একটা প্রকৃত ভোটারের নাম ভোটার লিস্ট থেকে যদি বিজেপি বাদ দিয়ে দেখাতে পারে, আমরা বুঝবো বিজেপির লোকগুলো সত্যিকারের বাপের বেটা। শুধুই ফাঁকা আওয়াজ। কি বলে? Don't touch my body, I am male, I am. আচ্ছা, এই যে আমাদের দিদি বসে আছেন, দিদিকে দেখে তো দিদিই মনে হচ্ছে, ফিমেল, তাই তো? সূর্যদাকে দেখে তো মেলই মনে হচ্ছে। এখনো যদি কাউকে পরিচয় করাতে হয় যে আমি মেল, আমি ফিমেল নয়, তাহলে এখন সে কোন জায়গায় আছে? শৈশব, শৈশবে মায়েরা ছোট ছোট ছেলে মেয়েদেরকে, ছেলেদেরও প্যান্ট জামা পরায়, মেয়েদেরও প্যান্ট জামা পরায়, কে মেয়ে কে ছেলে বোঝা যায় না। তাহলে যে লোকটা এখনো শৈশবে আছে, সে আঙুল তুলে কথা বলে কার দিকে তাকিয়ে? বলছে, আমি ওদের একজনের নাম ধরে বারবার বলে। ওর লজ্জা থাকা দরকার। 2021 সালে আওয়াজ ছিল বাংলার মাটিতে, বাংলা নিজের মেয়েকেই চায়। 26 সালে বাংলায় একটাই আওয়াজ, বাংলা নিজের মা মমতাকেই চায়। কারণ যিনি বাংলার 10.5 কোটি মানুষের দুধে ভাতে থাকার, যিনি বাংলার 10.5 কোটি মানুষের উন্নয়নের দায়িত্ব যিনি বাংলার 10.5 কোটি মানুষের সংস্কৃতির দায়িত্ব যিনি বাংলার 10.5 কোটি সর্বস্তরের মানুষের এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব নিয়েছে, তাকেই বাংলার মানুষ চায়। দেয়ালের লিখন।
বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল কে? বিজেপি। তাই এই বাংলা বিরোধী বিজেপিকে বিসর্জন দিতে হবে। যে বিজেপি বলছে বাংলা ভাষা রোহিঙ্গাদের ভাষা, তাদেরকে একদম বাংলা ভাষায় উত্তর দিয়ে বিজেপিকে শূন্য করে, নরেন্দ্র মোদীকে শূন্য করে, এই জেলা থেকে নয় শুধু বাংলা থেকে শূন্য করে গুজরাটে ঢোকাতে হবে। পারবেন তো? পারবেন তো? এত আসতে পারবেন তো? এই আপনারাই সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছে। সিপিএম এর সন্ত্রাস কখনো বেলদায়, কখনো মকরামপুরে, কখনো শালবনীতে, কখনো লালগড়ে, কখনো আপনার পিংলায়, সেই সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছে আপনারা জেদি মানুষ মেদিনীপুরে। এই মাটি থেকে শুভেন্দু অধিকারী কি বলেছে? বলেছে 2021 সালের নির্বাচন নাকি মুখ্যমন্ত্রী বদলানোর নির্বাচন। আমি বলছি এই 2026 সালের নির্বাচন মুখ্যমন্ত্রী বদলের নির্বাচন নয়, এই নির্বাচন বিরোধী দলনেতা বদল করবার নির্বাচন। 2026-এ বিরোধী দলনেতাকে বদল করতে হবে। আপনাদের একটা ছোট্ট গল্প বলি। যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করেছেন তারা হারিয়ে গেছে। 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করেছিলেন কে? বিরোধী দলনেতা বিধানসভায় ছিলেন সূর্যকান্ত মিশ্র। এই আপনারা নারায়ণগড়ের মানুষ, মেদিনীপুরের মানুষ, পিংলার মানুষ, বেলদার মানুষ, ডেবরার মানুষ, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করে 2016 সালে এই মাটি থেকে সূর্যকান্ত মিশ্রকে শূন্য করে ঘরে ঢুকিয়ে দিয়েছিলেন। বোধহয় আর বিরোধী দলনেতা হওয়া হয়নি।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।